হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের আইডিটি একটি পুরনো কালেকশন আইডি। আজকের আইডি লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড আশি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাথে আইডিটির ভিতরে ছয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে গোল্ডেন সিজন ফোর থেকে অল এলিট পাস পেয়ে যাব। অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে ইমোট কালেকশনটা অনেক ভালো পেয়ে যাব, সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ওখান থেকে যে কোনো একটি নাম্বারে মেসেজ করলে রিপ্লাই না পেলে পরবর্তীতে অন্য নাম্বারে মেসেজ করলে অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বত্রিশ হাজার, সাথে কিন্তু আশি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এখানে সবগুলো এলিট পাস নেওয়া আছে, বাট ভুয়া পাস কিছু নেওয়া হয়নি, তবে এটি কিন্তু একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল করার সুযোগ রয়েছে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে এম ফোর আনের ইভোটি কিন্তু ম্যাক্স করা থাকবে, সাথে ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাব। সর্বমোট ষাটটি স্কিন একে ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। সর্বমোট চোদ্দোটি স্কিন, এম চোদ্দোর পাঁচটি স্কিন, স্কার টাইটান স্কার পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং কুপিড স্কার পেয়ে যাচ্ছি। সর্বমোট এগারোটি স্কিন, গ্রোজা ছয়টি স্কিন, ফামাস চার লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, এক্সএমের ছয়টি স্কিন, এন নাইন ফোর ইভোটি চার লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন, প্লাজমা ছয়টি স্কিন, অগের ছয়টি স্কিন, প্যারাফল চারটি স্কিন, কিংফিশার চারটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেজের আটটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার চার লেভেলে পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন এবং এসিটির তিনটি স্কিন থাকবে। এম টু ফোর নাইনের তিনটি স্কিন, এম সিক্সটির ছয়টি স্কিন এবং কর্ডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এখানে কিন্তু ইনকিউবেটার টপ স্কিনটিও পেয়ে যাচ্ছে, সর্বমোট চোদ্দোটি স্কিন, এমপি ফাইভ ষাটটি স্কিন, বিএসএস তিনটি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটি চার লেভেল করা থাকবে এবং ইনকিউবেটারে আরও কিছু স্কিন থাকবে। মেকানিক্যাল পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন, পি নাইনটি ষাটটি স্কিন, থমসন চার লেভেলে পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, এম টেন পুরনো ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে নূতন ইভোটিও সাত লেভেল করা থাকবে।
স্পাস আটটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, সর্বমোট পাঁচটি স্কিন, ম্যাক্স সেভেন ষাটটি skin. A W M, Kar ninety eight, M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। ফিস্টে অনেক সুন্দর সুন্দর পাঁচটি স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড বাউন্নটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে তেত্রিশটি। তো গ্যাস আইডিটি মূলত পুরনো ড্রেস কালেকশন আইডি, তারপরে গান কালেকশনটা কিন্তু অসাধারণ পেয়ে যাচ্ছি, আটটি ইভো গান ম্যাক্স। তো গ্যাস এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাবো, এটিও পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর হেয়ার, আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু কোবরা, ভুইয়া, র্যাম্পেজ তিনটি ইভো বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে মাস্কগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, সিজন এইটের হেয়ারটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি। তাছাড়াও অসংখ্য মাস্ক কালেকশন থাকবে এখানে। এটি সিজন ইলেভেনের মাথা, সামুরাই বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি। এবার আমরা বডিগুলো দেখে নিব। গোল্ডেন সিজন ফাইভের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি সিজন ইলেভেনের বান্ডেল, এটি সিজন ফোরের বান্ডেল, গোল্ডেন সিজন ফোরের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব, সিজন এইটের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন সেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, black t shirt পেয়ে যাব, আর্জেন্টিনার জার্সি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব, র্যাম্পেজ বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেল পেয়ে যাব, cobra bundle পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাব। বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন ফাইভের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন টু এর বান্ডেলটি থাকবে। আইডিটির ভিতরে আর্জেন্টিনার জার্সি সহ অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে স্টিক থাক প্যান্ট, কালো প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে একটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। ইমোট কালেকশনগুলো দেখার আগে এক নজরে ফিমেল কালেকশনটি দেখে আসবো। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও সার্চ করো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে। কেননা আমার চ্যানেলের ভিডিও ডাউনলোড করে অনেকেই তাদের ইউটিউব চ্যানেল অথবা তাদের ফেসবুক পেজে দিয়ে যাচ্ছে। তো তোমরা সেই ভিডিওগুলো আমার মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টোপাল্টা কমেন্ট করো। তো গাইস, আমার চ্যানেল হচ্ছে দুটি, এফ এফ Zahid gamer আমার মেইন চ্যানেল এবং জাহিদ ব্রো আমার দ্বিতীয় চ্যানেল। এই দুটি চ্যানেল ব্যতীত আমার ভয়েসের ভিডিও অথবা আমার কোনো ভিডিও অন্য কোনো চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখো, সেখান থেকে দূরে থাকতে হবে। আর আমার ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমার দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটিও আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, তোমরা সেখান থেকে আমার দ্বিতীয় চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ, আমার এই চ্যানেলে যখন পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, তোমাদের জন্য কিন্তু আবারও ডিসকাউন্টে আইডি আনবো। তো অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, আইডিটির ভিতরে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে, যেখানে black t shirt থাকবে, আর্জেন্টিনার জার্সি থাকবে, গোল্ডেন সিজন ফোরের বান্ডেল থাকবে, গোল্ডেন সিজন ফাইভের ফিমেল বান্ডেল থাকবে, সিজন সেভেনের বান্ডেল থাকবে, সিজন এইটের বান্ডেল থাকবে। অ্যান্ড গাইস, আইডিটির ভিতরে কিন্তু আরও অনেকগুলো ফিমেল বান্ডেল পেয়ে যাব। আর গাইস, তোমরা যদি চাও তোমাদের আইডি কালেকশনটি আমার চ্যানেলের মাধ্যমে রিভিউ করাতে, সেটি কিন্তু করাতে পারবে। তার জন্য আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আইডিটির ভিতরে অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য ফিমেল প্যান্ট পেয়ে যাচ্ছি। এবার শুজগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নেব। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে আটটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, heart broken emote, lol emote, chair emote, ঝান্ডা ইমোট, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। আইডিটির ভিতরে ম্যাক্সিমাম পুরনো এলিট পাসের ইমোটগুলো থাকবে অ্যান্ড পুরনো ইভেন্টের ইমোটগুলো পেয়ে যাচ্ছি। আইডিটির ভিতরে সর্বমোট আইডিটির ভিতরে সর্বমোট একশো আটটির মতো ইমোট কালেকশন পেয়ে যাব। এখানে সিজন সেভেনের ইমোটটি পেয়ে যাচ্ছি এবং আইডিটির ভিতরে দশটি অ্যানিমেশন পেয়ে যাব। অনেক সুন্দর সুন্দর দশটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানাবে। তো আজকে কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।